চলো চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো যে লক্ষীর ভান্ডার, আমার একটা কাকা আছে, তো বলে যে লক্ষীর ভান্ডার স্ট্যাটাস কীভাবে চেক করবো। আমি লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করেছি, এখনও পর্যন্ত পাচ্ছি না, লক্ষীর ভান্ডার কীভাবে স্ট্যাটাস চেক করব। তো আমি ভাবলাম তার থেকে একটা ভিডিওই বানিয়ে দিই, কীভাবে সবাই দেখতে পাবে। তো আমরা গুগল ক্রোমে যাব, এখানে লিখব লক্ষ্মী lakshmir bhandar status check, ঠিক আছে। তোমরা অ্যাপ্লাই করেছো, কী পজিশানে রয়ে গেছে, তার স্ট্যাটাস কী আছে কেউ জানি না। তো আমরা কীভাবে চেক করব? লক্ষীর ভান্ডার যে প্রথমে যে অ্যাপ্লিকেশানটা আছে তোমরা দেখে নাও কী দেওয়া আছে। লক্ষীর ভান্ডার যে সোশ্যাল সোসাইটি আছে, এটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। দেখো এখানে তোমার চলে আসবে, ডাইরেক্ট চলে আসবে এখানে, ঠিক আছে। Track application and view payment status, ঠিক আছে। যে তোমার যদি পেমেন্ট স্ট্যাটাস হয়ে যায়, মানে পেমেন্ট কমপ্লিট হয়ে যায়, তাও এখানে দেখাবে। তো এখানে কি দেখাবে? এখানে তুমি অ্যাপ্লিকেশান আইডি দিয়ে চেক করতে পারো, অ্যাপ্লিকেশান আইডি কোনটা আমি দেখিয়ে দেবো। মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারো, আধার নাম্বার দিয়ে চেক করতে পারো, আর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারো। আমরা চেক করবো আধার কার্ড দিয়ে, ঠিক আছে। তো এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবো। আচ্ছা সরি, আধার কার্ডের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বার আমাকে একটু বার করতে হবে। আধার কার্ডের নাম্বার হলো, ঠিক আছে, হুম, তো আমি আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি, আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। আধার কার্ডের নাম্বারটা দিয়ে আমরা ক্যাপচারটা দিয়ে দেবো, ঠিক আছে। তো যখনই আমি সার্চ করলাম, দেখো এখানে আমার পেমেন্ট স্ট্যাটাস কিছু দেখাচ্ছে না, যে পেমেন্ট হয়নি তো কোথা থেকে স্ট্যাটাস দেখাবে, ঠিক আছে। তো এখানে কি বলেছে, ষোলো আট দু হাজার চব্বিশে জমা পড়েছিল ব্লকে, ঠিক আছে, তিনটেতে, তিন মানে দুপুর তিনটে বাজে এক মিনিটে জমা পড়েছিল। তো সেটা অ্যাপ্লাই মানে অ্যাপ্লিকেশান ফাইনাল সাবমিট হয়েছে ষোলো তারিখে দু হাজার চব্বিশে তিনটে চার চার মিনিট উনষাট সেকেন্ডে। আর আঠাশ আট দু হাজার পঁচিশে application verify Daspur to block development officer বা আদার্স, ঠিক আছে। তো এখান থেকে বেরিয়েছে আঠাশ দু হাজার পঁচিশ, আঠাশ আট দু হাজার পঁচিশে সকাল আটটা বত্রিশে বেরিয়েছে, ঠিক আছে। তো এখনও পেমেন্ট পাইনি, সেই জন্য পেমেন্ট স্ট্যাটাস কোনো কিছু নেই। তো এইভাবে তোমরা যে কোনো কারো মানে স্ট্যাটাস চেক করতে পারো, ঠিক আছে। অ্যাপ্লিকেশান আইডি দিতে পারো। আচ্ছা, অ্যাপ্লিকেশান আইডি হলো এইটা, এটা হলো অ্যাপ্লিকেশান আইডি, ঠিক আছে। আর এখান থেকে মোবাইল নাম্বার আছে, আধার আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে। তো এইভাবে তোমরা চেক করতে পারো, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। প্লিজ তোমরা এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং মানে যদি ভিডিওগুলো ভালো লাগে তো লাইক এবং শেয়ার করো। তোমাদের সাপোর্ট পাচ্ছি, খুব সুন্দর রেসপন্সও খুব পাচ্ছি, তো ভালো লাগছে। তোমরা এইভাবেই সাথে থেকো, আরও এইভাবে ভিডিও বানাতে থাকবো। চলো বাই।